হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব বান্দরবানের উদ্দেশ্যে। আমরা রওনা দিচ্ছি বান্দরবান উদ্দেশ্যে, পদুয়া প্লাস রওনা। আসেন, বান্দরবান থেকে ঘুরে আসি আমাদের সাথে। অবশ্যই সবাই ফুল ভিডিও দেখবেন। আমাদের পদুয়া বাজার প্লাস হয়ে যাচ্ছি। কেরানীহাট এর ভিউ দেখেন। কেরানীহাটের পর যাচ্ছি বান্দরবান রোডে। আস্তে আস্তে মাঝরপাড়া চলে আসছি, মাঝরপাড়া প্লাস করতেছি। সবাই চিনলে অবশ্যই কমেন্ট করবেন। এটা মাঝরপাড়ার পর রোড। বান্দরবান তালুকদার পাড়া ক্রস করতেছি আমরা, সবাই দেখবে। অবশ্যই এই জায়গাটা সবাই চিনবেন। মেখলা ক্রস করতেছি, মেখলা ক্রস করে অবশেষে আমরা বাস স্ট্যান্ড, বান্দরবান বাস স্ট্যান্ডে চলে আসলাম। অবশ্যই এই জায়গাটা সবাই চিনবেন আশা করি, বান্দরবান বাস স্ট্যান্ড। আমরা ট্রাফিক মোড় দিয়ে বালাঘাটা রোড দিয়ে বড়তলি বরগরটেকের দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে বান্দরবান বরগরটেক 3 নম্বর ওয়ার্ড পৌরসভা, নতুন ব্রিজের পরে যাচ্ছি, নতুন ব্রিজ ভিউ বান্দরবান। আবার নাকি বাইক চড়ে চড়ে ক্ষুধা লাগছে, সেজন্য বান্দরবান সরকারি কলেজের সামনে নাস্তা করলাম সবাই মিলে। তারপর রওনা দিলাম নীলগিরির উদ্দেশ্যে। সবাই আমাদের সাথে থাকবেন। নীলগিরির রোডে একটু ভিউ পেলাম, সবাই দাঁড়ালাম। আমরা যাচ্ছি হচ্ছে তিনটা বাইক, ছজন মিলে যাচ্ছি নীলগিরির উদ্দেশ্যে। প্রভাতের ভিউ, ঝর্ণা, সুরপ্রপাত ঝর্ণা ভিউ। অবশ্যই এখানে আমি অনেক আগে থেকেও আগে আসছি, এখনো মেয়েদের সাথে ঘুরতে যাচ্ছি আর কি নীলগিরির উদ্দেশ্যে। অবশ্যই ভিউ অনেক তুক্কাল ভিউ। অবশেষে আমরা চিম্বুক প্লাস করতেছি। আজকের ভিউ তো অনেক সেরা ভিউ। আপনারা আমাদের সাথে থাকলেই ভিউটা উপভোগ করতে পারবেন। দেখতেছি এখানে একটা ভিউ আছে, সবাই মিলে দাঁড়ালাম, কয়েকটা পিক নিলাম।
তোমার এই, তোমার কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে আমার থেকে।
তোমার? তুমি তো আসতে চাইলে না, তুমি তো আসতে চাইলে না।
আমার থেকে বলছেন, আমার থেকে অনেক।
আরে বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি আসতে চায় নাই, তবু আসলো। কিরকম প্লেস দেখেন আপনারা। বড় ভাই কদু বিক্রি করতেছে, একটা কয় টাকা করে জিজ্ঞেস করেন।
20 টাকা, 20 টাকা।
শুধু একটা 20 টাকা।
বড় ভাই চার দাম কদু তত বিক্রি করে আবার প্লাস দিলাম নীলগিরির উদ্দেশ্যে।
যেতে যেতে অনেক দূর যাচ্ছি, নীলগিরি পাচ্ছি না। আপনাদেরকে একটা কথা বলি, যদি নীলগিরির উদ্দেশ্যে যান, আপনারা দুজন থেকে তিনজন যাবেন না, বাইকে করে দুজন থেকে তিনজন যাবেন না। রোড কিন্তু অনেক ছোট, আস্তে আস্তে চালাবেন, আস্তে আস্তে চালাবেন। অবশেষে আমরা নীলগিরি চলে আসছি, টিকিট নিয়েছি। প্রত্যেকটা টিকিটের দাম পড়ছে 100 টাকা, বাইকের 50 টাকা করে। বন্ধু আইয়ুব আবির মিলে নীলগিরিতে পাড়া দিলাম। অবশ্যই ওদের খুশি লাগছে, আমাদেরও একটু এনজয়। সেই একটা ভিউ বান্দরবান নীলগিরি। বড় ভাই কি বলে শুনেন সবাই।
দেখো, আজকে আমার মন ভালো নেই।
আমার মন ভালো আছে।
কেন?
নীলগিরি আসছি ঘুরতে বেড়াতে।
বড় ভাই, বউ নিয়ে আসলে তো আপনার আরো চিল হতো। বউ নিয়ে আসেন না কেন?
না, বউ নিয়ে যেখানে সেখানে
যাওয়া যাবে না।
আমাদের ঘোরা প্রায় শেষ, আমরা যাব দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চে কি কি আছে দেখেন, একটা মুরগি, একটা শসা, একটা লেবু। অবশেষে আপনাদের থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আমরা যাব বান্দরবান হয়ে লোহাগাড়া পদুয়ার দিকে রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসার জন্য। বাই।